B P L দুই হাজার পঁচিশ খুলনা বনাম ঢাকার যে ম্যাচটা গতদিনের, সেই ম্যাচটা কিন্তু আসলে অসাধারণ হয়েছে। এটা কিন্তু বলার মতো মানে ভাষা নাই, এত ভালো খেলা হয়েছে। যারা খেলাতেছে শুধু তারাই কইতে পারবো এই খেলা সম্পর্কে। তানজিম হাসান সাকিব আর লিটন কুমার দাস, যেখানেও গত ম্যাচও গত গতদিন বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করছে, পনেরো পনেরো জনের একটা সদস্যর টিম গঠন করছে চ্যাম্পিয়ন ট্রফির লাগে, সেখানে দেখা গেছে লিটন কুমার দাসের কিন্তু নাম না থাকায়, লিস্টর নাম না থাকায় লিটন অনেক রাগ অভিমান করিয়া আমি দেখাইতে পারি যে এখনও আমি লিটন আমি ফুরাইনি, এখনও জীবিত আছি, আমি রান করতে পারি। সেটা কিন্তু গত ম্যাচও লিটন কুমার দাসে রাজশাহীর বিপক্ষে এক দুর্দান্ত ইনিংস খেলাইছেন তানজিম হাসান সাকিবের সাথে। একটা যদি দেখি আমরা বড় একটা পার্টনারশিপ কিন্তু হয়ে গেছে এখানেও। সেখানেও লিটন তামিমের রেকর্ড দুইশো একচল্লিশ রানের পার্টনারশিপ বিপিএলের উনিশটা ছক্কা ষোলোটা চারের চালানো ঢাকার শাসন। বুঝরানে কি ধরনের মাইঠানা দিছে কেন লিটন কুমার দাসের যে ফর্মটা, এই ফর্মটা কিন্তু আসলে যদি দরিয়া রাখতে পারে, এটা কিন্তু বহুত বড় একটা কিচ্ছু। আমি সবসময় চাই যে লিটন কুমার দাস ভালো একটা সন্ধ্যা যখন থাকে তখন যে কোনো বলার তার সামনে আইলে দুলো দুলো করতে তার কোনো বেগফুটে হয় না, অনেক সাহস আছে লিটনের। লিটনের যে ক্লাসিক শটগুলা, এই শটগুলা কিন্তু অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না। তো লিটনের আরেকটা সমস্যা, এটা কিন্তু আমরা সবাইও জানি, এটা কিন্তু বুঝি যে লিটনে এক ম্যাচও দুই ম্যাচও রান করলে পাঁচ ম্যাচও রান করতে পারে না। এটা কিন্তু লিটনের একটা মানে অধারাবাহিকতা ফরম খাওয়া যাইব, এটার ধারাবাহিক ফরম খাওয়া যায় না। ও কারণে আমরা বিগত অনেক টুর্নামেন্ট দেখছি, অনেক সিরিজ দেখছি, লিটন কুমার দাসের দশটা যদি খেলা, দশটার মাঝে দুই একটা বালা করে, আর দুই একটা যেগুলি বালা করে কিন্তু অনেক বালা করে ফেলাই দেয়। এটা কিন্তু নিঃস্বাধীন মতো হওয়া যায় যে লিটন যখন ফর্ম থাকে তখন যে কোনো বলারে দুলাই করতে তার কোনো সময় লাগে না। এটা এটা একটা বাস্তব বিষয়। তো আমরা যদি বিগত কয়েকটা টুর্নামেন্ট দেখি তাহলে আমরা বুঝতাম পারব লিটনের কী ধরনের ফর্ম আছে, কী ধরনের ফর্ম নাই। তো লিটনের যে কামব্যাক করছে এটারে আমরা স্বাগতম জানাই। আর দরকার আছে এ ধরনের একটা বড় ইনিংস খেলার, যেটা লিটন কুমার দাসে দেখাইছে। তো ওই যেবারে প্রথম জয় ঢাকা তুলিয়া নিছে, এটা কিন্তু একটা ভালো একটা সুখবর।